আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাভার বিরুলিয়া ইউনিয়ন, ধরেন্ডা মৌজা, ধরেন্ডা আকরাইনের খুবই কাছে, একদম কাছে। আকরাইন থেকে যে সাভার রোডটা আসছে, ওই সাভার রোডের সাভার রোড দিয়ে যদি আসেন আপনার হাই পয়েন্ট, হাই পয়েন্টের আগেই যে বারাকা রোড, বারাকা রোড দিয়ে ঢুকে যে খ্রিস্টান ইউনিটি আছে, খ্রিস্টান ইউনিটির ভিতরে খুবই সুন্দর গাছ লাগানো ছয় শতাংশ একটি প্লট, একদম উঁচু জমি, লাল জমি, আশেপাশে ফুল বাড়িঘর, চতুর্পাশে বাড়িঘর। যদি দেখাই বাড়িঘর, একদম আবাসিক, ফুল আবাসিক। আবাসিকের মাঝখানেই এই জমিটা, একদম সমতল জমি। এখনই যদি মনে চায় বাড়িঘর করতে পারবেন, যা মনে চায় তাই করতে পারবেন। একদম বারো ফিট রাস্তার সাথে, বিএসএ নকশায় বারো ফিট দাগ কাটা রাস্তা, ইট সলিং করা রাস্তার সাথেই এই প্লটটি। তার পাশে তার পাশেও বাড়িঘর রয়েছে, অসংখ্য বাড়িঘর বসতি। ছয় শতাংশের একটি প্লট, খুবই সুন্দর প্লট। প্লটের সামনের রাস্তা হচ্ছে বারো ফিট, আর ধরনটার যে মেন রোড, মেন রোড থেকে একটা প্লট পরেই এই প্লটটি। এটা হলো সেই বারো ফিট রাস্তা,
পেটে কিছু থাকে আর না বেচলে মনে করেন যে একশো টাকার নিচে বেচলে কিছু পেটের জন্য থাকে না, মনে করেন আশি টাকার নিচে বেচলে হলো চালানের তো মনে করেন যে যাবে।
এটা বারো ফিট, বারো ফিট রাস্তা, বারো ফিট রাস্তার সাথেই এই প্লট, এই প্লটটি। এখানে আমি আপনাদেরকে মেন রোড দেখাইতেছি।
আর না থাকুক না, তোমার যেটা মনে করেন যে সব প্যান্ট ষাট টাকা করে
এটা হলো বারো ফিট রাস্তা, রাস্তার সাথেই এই প্লট। এই ওয়াল থেকে শুরু করে এভাবে এই প্লট। জমিটি মুখে মুখে আছে প্রায় পঁয়তাল্লিশ ফিটের মতো, বাকিটা পাশে বারো ফিট রাস্তার সাথে। তো ধরেন যে মেন রোড, মেন রোড থেকে এই যে একটি প্লট, এই প্লটের পরেই এই প্লটের পরেই হচ্ছে এই প্লটটি। এই যে গেট, একটা প্লট মেন রোডের সাথে, এই সেই মেন রোড, এই মেন রোড, এই হলো মেন রোড, আর হলো মেন রোড। যদি আপনি এদিক দিয়ে যান সেই আপনার পোলো মার্কেটে যে মার্কেট, পোলো মার্কেট যেতে পারবেন। আবার এদিক দিয়ে গেলে আপনি হাই পয়েন্ট যেতে পারবেন, হাই পয়েন্ট বেরোতে পারবেন। তার মানে এটা হলো একটা you pattern, এদিক দিয়ে ঘুরে আবার সেই কমলাপুর পোলো মার্কেট মেন রোডে, সাভারের যে মেন রোড, ওই মেন রোড যেতে মেন রোডে যেতে পারবেন। তো ধরেন যে রোড আছে, মেন রোড আছে, মেন রোড থেকে এই হলো বারো ফিট রাস্তার যে মেন রোড, এই রোড থেকে ঢুইকাই প্রথমে এই প্লট, তারপরের প্লটটাই মালিক বিক্রি করার জন্য উদ্যোগ নিচ্ছে। ছয় শতাংশের একটি প্লট, ফ্রেশ কাগজের জমি, চার পর চার, একদম হান্ড্রেড পার্সেন্ট একদম নিখুঁত কাগজ, ছয় শতাংশের। কারো যদি পছন্দ হয় আমার বিরুদ্ধে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে ভিজিট করতে পারেন। ইনশাল্লাহ সরাসরি আসলে পছন্দ হবে, পছন্দ করার মতো প্লট। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।